আশা করি সবাই ভালো আছেন। চমৎকার একটা বুলেট নিয়ে আপনাদের সামনে আসছি, বুলেট থ্রি ফিফটি যেটা, এবং এই যে কালারটা এবং এই যে মানে কন্ডিশনটা আপনাদের অনেকের পছন্দ হবে ইনশাল্লাহ। এবং যারা যারা হচ্ছে নতুন একটা কিনতে চাচ্ছেন বাট মানে কন্ডিশনটা ফ্রেশ হবে, তারপর হচ্ছে রানিং কম, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, সাথে রেজিস্ট্রেশনও করা আছে, অল্প কিছু টাকা খরচ করলে আপনার নামে রেজিস্ট্রেশন হয়ে যাবে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো দর্শক, আজকের ভিডিওতে আমরা কথা বলবো হচ্ছে royal Enfield Bullet three fifty নিয়ে। এই গাড়িটা হচ্ছে একদম কম চলা, মাত্র দুই হাজার কিলো চলা একটা গাড়ি, এবং এই গাড়ির কন্ডিশনটা অবশ্যই লুকস আপনারা দেখতে পাচ্ছেন। আজকের ভিডিওতে আমরা এই গাড়ির সম্পূর্ণ ডিটেল নিয়ে আলোচনা করব, কাগজপত্র, রানিং, বর্তমান কন্ডিশন কি অবস্থায় রয়েছে, তারপর হচ্ছে এটার দাম, ঠিক আছে? আমরা দামটা একদম ফিক্স করে দেবো ইনশাল্লাহ, অল্প একটু কথাবার্তার মাধ্যমে আপনারা গাড়িটা নিয়ে যেতে পারবেন। সো যারা যারা আসলে এই রাজকীয় গাড়িটা আপনারা নিতে চাচ্ছেন, এই ভিডিওটা তাদের জন্য স্পেশাল ইনশাল্লাহ। প্রথমত আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে গাড়ির রানিংটা যদি আমরা একটু ক্লোজ আপনাদেরকে দেখাই, এখানে রানিংটা আপনারা একটু দেখে নেন ভাই, রানিংটা যদি একটু আমাদেরকে শো করে, এখানে দেখতে পাচ্ছেন বাইশশো চল্লিশ, মাত্র বাইশশো চল্লিশ কিলো চলছে এই বুলেট থ্রি ফিফটিটা। এবং এই যে কালারটা আছে ব্ল্যাক গোল্ডেন, এবং এই কালারটা কিন্তু খুবই ডিমান্ডেবল বাংলাদেশে এবং অন্যান্য জায়গায় কিন্তু এর চাহিদা কিন্তু চমৎকার, ঠিক আছে? Black golden edition, refresh edition যেটা, সো দেখতেও যেমন চমৎকার লাগে, একদম প্রিমিয়াম লাগে, আপনি যে কারোর সাথে এটা কিন্তু একদম আপনাদেরকে লাক্সারি একটা ফিল নিয়ে আসবে ইনশাল্লাহ, ঠিক আছে? বাইশশো চল্লিশ কিলো চলা এই গাড়িটা। দুই নম্বর বিষয় হচ্ছে কাগজপত্রের ব্যাপারটা বলি। কাগজপত্র হচ্ছে নতুন, একদম ফুল আপডেট বলতে পারেন, মাত্র দেড় মাসের মতো না এক মাসের মতো মানে কাগজ করা হয়েছে আর কি, মানে সম্পূর্ণ দুই বছরের কাগজ আপনি ফুল পাবেন, ঠিক আছে? যারা যারা নিবেন, মাত্র বাইশশো কিলো চলা। এখন হচ্ছে আমরা এই গাড়িটা আপনাদেরকে একটু চালিয়ে একটু দেখাবো। এই চালানোর কিছু নাই, নতুন একটা গাড়ি আপনি শোরুম থেকে নিলে জিরো কিলোমিটার পাবেন, এখানে হচ্ছে মাত্র দুই হাজার কিলোমিটার চলা, that's it. আর দুই হাজার কিলো তিনশো পঞ্চাশ সিসি গাড়ি জন্য এগুলো কিছুই না, ঠিক আছে? আপনি যদি তিন দিন জাস্ট একটু বাজার থেকে বাসায় যদি আসা যাওয়া করেন তাহলে হয়ে যাবে দুই হাজার কিলো হয়ে যাবে, ঠিক আছে? আর আরেকটা বিষয় বলি আপনাদেরকে, গাড়ির মধ্যে কিন্তু আফটার মার্কেটের অ্যাক্সেসরিজগুলো, এই লুকিং গ্লাসের কথা মনে বলা হয়েছে, লুকিং গ্লাসটা কিন্তু লাগানো আছে এবং মোটামুটি সবকিছুই অনেক চমৎকার লাগতেছে। মানে এই গাড়ির সাথে যতটুকু অ্যাক্সেসরিজগুলো লাগানো যায় এবং সামঞ্জস্যপূর্ণ সেগুলোই লাগানো আছে ইনশাল্লাহ, ঠিক আছে? তো আপনারা অবশ্যই কোথায় আসতে হবে এই গাড়িটা দেখার জন্য সেই বিষয়টা একটু বলে দিই আপনাদেরকে। সিলেট পাঠানটুলা শ্রাবণী আবাসিক এলাকায়, এবং এইখানে এসে আপনাদেরকে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যদি আপনারা কল দেন তাহলে সরাসরি মালিকের সাথে আপনারা দেখা করতে পারবেন এবং এই গাড়িটাও সরাসরি দেখতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। কমেন্ট সেকশনে অনেকে অনেক নাম্বার দিয়ে থাকে, সো এই বিষয়গুলো থেকে একটু দূরে থাকবেন, অনেকে প্রতারিত হয়ে যেতে পারে। তো আমি অবশ্যই যে নাম্বারটা আপনাদেরকে স্ক্রিনে দেবো সেই নাম্বারেই আপনারা যোগাযোগ করবেন। আর সব থেকে বড় বিষয় হচ্ছে যারা গাড়িটা পছন্দ করবেন সরাসরি দেখতে আসবেন, খুব দ্রুত আর দেখতে আসবেন ইনশাল্লাহ। আর গাড়ি এই ধরনের গাড়িগুলো কিন্তু হচ্ছে সচরাচর মানে মানে মার্কেটে অ্যাভেলেবল থাকবে না, এটা তো স্বাভাবিক, আপনারা বুঝতে পারছেন। এবং যারা কিনতে চাচ্ছেন অবশ্যই মার্কেট থেকে ভালো একটা দামে আপনারা পাবেন এই গাড়িটা, ঠিক আছে? তো আমি একটু টেস্ট রাইড দেবো, দেওয়ার পর হচ্ছে আমি দামটা বলে আপনাদের থেকে বিদায় নেবো ইনশাল্লাহ।
তো এখন হচ্ছে আমরা একটু টেস্ট রাইড দেবো, একটু চালাবো। আসলে নতুন গাড়ির ফিল নেওয়ার কিছু নাই, নতুন গাড়ি নতুনের মতোই লাগবে। তারপরেও আমি জাস্ট একটু আপনাদেরকে একটু আসলে মানে আমার নতুন চালানো অবস্থা, একটা শোরুম থেকে গাড়ি বের হলে যে অবস্থা, সেই অবস্থার সাথে একটু মিলাতে যাচ্ছি আর কি। ও আর আরেকটা বিষয় বলি আপনাদেরকে, রয়্যাল এনফিল্ডের ককপিটটা আমার অত্যন্ত ভালো লাগে, আর সাউন্ডটা অবশ্যই আপনারা শুনতে পাচ্ছেন আশা করি। যারা যারা ভিডিওটা দেখতেছেন সো তারা অবশ্যই ধুকধুক আওয়াজটা অবশ্যই পাচ্ছেন ইনশাল্লাহ, ঠিক আছে? সো দেখেন একদম স্মুথ গাড়ি, একদম স্মুথ গাড়ি, ঠিক আছে? আর মানে বাড়তি কোনো নয়েজ আমরা শুনতেই পাচ্ছি না। নতুন গাড়িতে আসলে এরকম পাওয়াটা কোথাও না, ঠিক আছে? গাড়ির যে আউটলুকটা, এই আউটলুকে কিন্তু কোনো কিছুই আপনারা পাবেন না ইনশাল্লাহ। যেমন হচ্ছে আপনার স্ক্র্যাচ, অনেক সময় নতুন গাড়িতে স্ক্র্যাচ পড়ে যায়, আমরা কোনো ধরনের স্ক্র্যাচ দেখতে পাই না। আপনারা অবশ্যই স্ক্রিনে ইনশাল্লাহ দেখেছেন, কোনো ধরনের স্ক্র্যাচ নাই এবং চমৎকার লাগে রয়্যাল এনফিল্ডটা চালাতে, ঠিক আছে? আর আরেকটা বিষয় বলি আপনাদেরকে, গাড়িতে কিন্তু বাইশশো কিলো আসার আগে গাড়িতে আবার হচ্ছে ইঞ্জিন অয়েলটা পরিবর্তন করা হয়েছে। মানে যারা নিচ্ছেন তাদের জন্য কিন্তু একটু প্লাস পয়েন্ট হয়ে যাবে এই গাড়িটা, ঠিক আছে? প্লাস পয়েন্ট হয়ে যাবে, অবশ্যই আপনারা দ্রুত আসবেন, ঠিক আছে? অনেকে বলে যে মানে রয়্যাল এনফিল্ডের রেডি পিক আপ নাই, আমি তো ভালোই রেডি পিক আপ পাচ্ছি, এটা অত্যন্ত ভালো, ঠিক আছে? আপনারা রয়্যাল এনফিল্ড যারা চালাবেন অবশ্যই আপনাদের মজা লাগবে, ঠিক আছে? আসেন আমরা দাম নিয়ে কথা বলি। এখন হচ্ছে এই গাড়িটা কত বিক্রি হবে, অনেকেই জিজ্ঞেস করবেন যে ভাই দাম বললেন না। গাড়ির দাম কিন্তু শোরুমে হচ্ছে প্রায় সাড়ে চার লক্ষ টাকার আশেপাশে দাম। দুই বছরের কাগজ করাতে আপনার প্রায় বিশ হাজার টাকার মতো খরচ চলে আসবে বা আঠারো হাজার টাকার মতো খরচ আসবে। এবং এই গাড়িটা যদি আপনি দুই বছরের কাগজ সম্পূর্ণ আপডেটও পাচ্ছেন, ঠিক আছে? মালিকানা যদি আপনারা নিজেরাই পরিবর্তন করতে যান তাহলে ছয় হাজার সাড়ে ছয় হাজারের মতো খরচ পড়বে, ঠিক আছে, এই গাড়িতে। তো এই গাড়িটা হচ্ছে আপনার চার লক্ষ দশ হাজার টাকা। গাড়ির যিনি মালিক রয়েছেন তিনি গাড়িটা বিক্রি করতে চাচ্ছেন হচ্ছে চার লক্ষ দশ হাজার টাকা, ঠিক আছে? সো যারা যারা নিবেন তারপরেও আমি কিছু রিকোয়েস্ট করব যেন একটু মানে কথাবার্তার মাধ্যমে আর একটু কমিয়ে দেওয়া যায়, ঠিক আছে? আপনারা অবশ্যই আসবেন ইনশাল্লাহ। আর ভিডিওটা যারা দেখছেন অবশ্যই আপনাদের মতামত জানাবেন, মতামত জানানোর কিছু নয়, যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। আর অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন যেন আরও যারা ক্রেতা রয়েছে তারা দেখতে পায় এবং গাড়িটা নিয়ে যেতে পারে ইনশাল্লাহ। আর এইরকম নিত্য নতুন আপডেট নিয়ে ইনশাল্লাহ আমি আসার চেষ্টা করব। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।